তার মানে তো স্বর্ণ, স্বর্ণ আর তার একই কথা ভাই।
আচ্ছা,
স্বর্ণ যেমন দিন দিন দাম বাড়ে, তারও দামই বাড়ে।
তার দাম বাড়ে, সেম টু
তামা আর স্বর্ণ সেম টু সেম ভাই। টাকা থেকে 60 টাকা, 40 টাকা ডিসকাউন্ট। তার মূলধন সততা, আর এই সততার সাথে ব্যবসা করে বিজয় ইলেকট্রিক।
সততা অবশ্যই। বিজয় 5 টাকা।
প্লাগ 5 টাকা, জি 3 টাকা কোনো টুপিন প্লাগ নাই আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
টাকা ডর্জন হোল্ডার, জি।
110 টাকা করে পিতল নাই।
মাইনাস টেস্টার হচ্ছে আপনার গিয়া 20 টাকা।
আচ্ছা, কলিন বেল্টটা কিন্তু প্রয়োজনীয় জিনিস একটা। কত করে আছে?
হ্যাঁ, কলিং বেল আমার কাছে শুধু 90 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতল লোহার একটু ডিস্টেন্স আছে 65 টাকা, 60 টাকা না ভাই, 65 টাকা।
পিতল লোহা, এইটার ভিতরে সবকিছু ডিস্টেন্স আছে।
মনোযোগ দিয়ে শুনবেন, 60 টাকার হোল্ডার আমি বেচি না, 65 টাকা। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যত গ্যাংসি আছে জানিবেন 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
120 টাকা ফ্যান, হ্যাঁ 120 টাকা ফ্যান আমাদের কাছে এই যে চলতেছে 170 টাকা।
120 টাকা। আচ্ছা, চলে ভাই, ও চলতে 70 টাকা।
হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে 200 টাকা, 350 টাকা, 300 টাকা, 300 টাকা, বিভিন্ন রেটে ফ্যান।
আচ্ছা, আর এই যে আচ্ছা আচ্ছা, আর আসসালামু আলাইকুম রতি ভাই, কেমন আছেন?
তারপর আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভালো আছেন ভাই? ভাই কি জানি ফ্রি দিচ্ছেন ভাই, আমি শুনতেছি মানুষের মুখ থেকে।
ভাই। বিজয় ইলেকট্রিক মানেই তো ফ্রি, বিজয় ইলেকট্রিক মানেই উপহার, বিজয় ইলেকট্রিক মানেই গিফট।
আচ্ছা, গিফট, তো কি গিফট দিচ্ছেন ভাই?
জি, আমরা তো সর্বপ্রথম শুরু থেকে গিফট দিয়ে যাচ্ছি কাস্টমারকে।
একেবারে প্রথম থেকে। জি ভাই।
মাল কিনেন আর না কিনেন গিফট তো আছেই,
আর এখন কিন্তু সুন্দরবনে আপনাদের গিফট দেখে কিন্তু সবাই গিফট দিচ্ছে, আর আপনারা সবসময় ইউনিক।
দিচ্ছে দিবে, কিন্তু আমরা সবসময় এক্সপেন্সিভ জিনিস গিফট দিই। আমরা টুকিটাকি ছোট জিনিস গিফট দিই না, একটা টেস্টার, একটা লাইট, একটা এগুলো আমরা কখনোই গিফট দিই না কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে কি দিচ্ছেন ভাই গিফট?
আপনি আমার কাছ থেকে মাল নেন আর না নেন, পেয়ে যাবেন গিফট হচ্ছে আপনার গিয়ে mini AC, mini AC, mini air cooler.
এই mini AC, Air cooler.
হ্যাঁ,
ওরে ভাই, তারপর কি দিচ্ছে?
তারপরে আছে হচ্ছে গরমের গরম, প্রচন্ড গরম, এটার থেকে স্বস্তি মিলার জন্য চার্জার ফ্যান।
এই চার্জার ফ্যান।
গ্রাম দেশের গঞ্জে তো অনেক গরম ভাই, প্রচুর পরিমাণ গরম।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তারপরে পাশাপাশি তো লোডশেডিং আছে দেশের মধ্যে, সেই ক্ষেত্রে সেই জন্য দিয়ে দিলাম হচ্ছে 12 ইঞ্চি চার্জার ফ্যান।
ভাই ফ্রি দিচ্ছেন, কিছু মাল নিবো না কিছু না, আপনি ফ্রি দিয়ে দিচ্ছেন, এই দুইটা ফ্রি দিয়ে দিবেন ভাই।
মাল ভাই ফ্রি দিতেছি, মাল তো নিবেনই।
আচ্ছা,
ফ্রির অপশন কিভাবে তারপর ওইটাও বলে দিব, পুরো ভিডিও মন দিয়ে শুনবেন যে কি বলতেছি। আচ্ছা ভিডিও দেখলেন যে একবারে ফ্রি দিয়ে দিচ্ছি, এই লেখা দোকানে বললেন, এই কাম করেন না ভাই, না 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 দাম বাড়াবো না ভাই, এই কাম কেউ করেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আবার দাম বাড়াই দিন, আবার দাম বাড়াই দিতে পারেন নাকি? আচ্ছা
পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তারপরে আমার দোকানে আইবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও না দেখে আয়েন না ভাই, ভিডিও না দেখে দোকানে আসার কোনো প্রয়োজনই নেই, ভিডিওটা দেখেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাবেন আজকে? দেখান দেখি।
ঘটনা হচ্ছে যে এই যে শুরুতে বললাম কি ফ্রি, ফ্রিটা কেমনে দিব ভাই?
ফ্রি দিচ্ছেন, কেমনে দিবেন আমি তো জানি না, দাম বাড়াইবেন হয়তো কোনো তো।
ফ্রি না না, কোনো দাম বাড়াবাড়ির কোনো সিস্টেমই নেই। মার্কেটে 800 প্লাস দোকান আছে।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন মার্কেট মানে ইলেকট্রিকের বৃহত্তম মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মার্কেটই হচ্ছে সুন্দরবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সুন্দরবনেরই একটা দোকান আছে, একটা দোকান না 800 দোকান আছে, এর মধ্যে একটা আছে বিজয় ইলেকট্রিক, মানে সর্বদা সবসময় কাস্টমারকে উপহার দেয়, মাল কিনুক আর না কিনুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো এখন মাল কিনুক আর না কিনুক ফ্রি দিচ্ছেন বা ঠিক আছে, কোনোটা জিনিস বাড়াবেন না, তা আমরা দেখি কি দিয়ে কি ফ্রি দিচ্ছেন একটু দেখি।
কি দিয়ে কি ফ্রি দিছি না।
হ্যাঁ
তারপরে কথা হচ্ছে এই যে বললাম 800 প্লাস দোকান, আপনি আমার কাছ থেকে মাল কিনছেন, 50,000 টাকার মাল কিনছেন, যদি পুরা মার্কেট পুরা মার্কেটের কোনো জায়গায় এই 50,000 টাকা থেকে 49,500 টাকা পান এই সেম মালটা, তাইলে উপহার ফ্রি লয়ে যাবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেম মাল উপহার ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ, উপহার ফ্রি লয়ে যাবেন, মাল কিনুন লাগবে না, আপনার টাকা আপনি লয়ে যাবেন, লগে উপহার ফ্রি, উপহার ফ্রি
উপহার ফ্রি। ওরে ভাই, তাহলে তো মানের দিক দিয়ে আপনার 100% কোয়ালিটি।
100%। মানও ঠিক আছে, দামও ঠিক আছে।
আচ্ছা, মালগুলো দেখি, যেহেতু তারে বাড়াচ্ছে, বাড়ি দিচ্ছেন বারবার, তারে বাড়ি দিচ্ছেন, কি দিচ্ছেন তারে বাড়ি?
তার ভাই হচ্ছে তার মানে তো স্বর্ণ, স্বর্ণ আর তার একই কথা ভাই।
আচ্ছা,
স্বর্ণ যেমন দিন দিন দাম বাড়ে, তারও দামই বাড়ে।
তার দাম বাড়ে, same to same.
তামা আর স্বর্ণ same to same ভাই।
আচ্ছা
এটা আপনি 50 বছর ফালা রাখলে 50 বছর পরে এটা লাখ টাকা হইব, কিন্তু লস হইব না, এটার ভিতরে কোনো লস বলতে কোনো শব্দ নেই।
আচ্ছা, কোন শব্দ নাই। এটা কি ব্র্যান্ড ভাই? দোহা দেওয়া যায়।
এটা দোহা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড দোহা, আমাদের আপডেট ব্র্যান্ড।
আচ্ছা, আপডেট যেটা।
আমাদের ব্র্যান্ড তো পূর্বের থেকে সবাই জানে যে বিজয় আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, বিজয় ইলেকট্রিক।
আচ্ছা, বিজয় ইলেকট্রিক, আপনাদের দোকানের নামও কিন্তু বিজয় ইলেকট্রিক। আচ্ছা
সাথে সাথে সবাই জানে যে বিজয় আমাদের আছে।
আচ্ছা,
পাশাপাশি এবার আমরা আরো মানসম্মত করে, আরো কোয়ালিটিফুল করে, মানে ব্র্যান্ডের সাথে মোটামুটি অ্যাডজাস্ট রেখে তারপরে আমরা একটা মাল তৈরি করছি।
কম্পেয়ার করে।
বলবো না হুবহু ব্র্যান্ড হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এইটা হলো দোহা।
দোহা।
আচ্ছা, কত পার্সেন্ট দিচ্ছেন আগে? পার্সেন্ট আমরা শুনিনি আগে, কত পার্সেন্ট দিচ্ছেন
প্রাইস লিস্ট থেকে 40% ডিসকাউন্ট, 40।
এই দোহা? দোহাটা দিচ্ছেন 40% আর
হ্যাঁ, মানে মনে করেন যে 100 টাকার থেকে 60 টাকা, 40 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আর এই যে বিজয়টা দিচ্ছেন কত?
বিজয়টা হইতেছে আপনার গিয়া দিতেছি, বিজয় দিব হচ্ছে 50% ডিসকাউন্ট, মানে 100 থেকে 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা মাল লয়ে যাবে।
এখন ভাই আপনার তারের দাম তো ভাই অনেক টাকা বাড়াতে পারেন, যে দেখা যায় এই তারটা আপনার 5000 টাকা করতে পারেন, 5000 টাকা এখন তারের দাম আসতেছে 2500 টাকা হইতে পারে ভাই।
না, এরকম সিস্টেম নাই ভাই।
এখন আপনি কিভাবে আমার তার দিবেন? এখন কিভাবে দিবেন তারটা?
এই যে একটা ব্র্যান্ডের তার না, এটা বিজলি, এটার তো গায়ে এমআরপি আছে না, এমআরপি আছে কত?
হ্যাঁ অবশ্যই এমআরপি আছে।
2955 টাকা।
আচ্ছা
এই এমআরপিতেই সব কোম্পানির তার চলে, যেমন এমআরপির উপরেই চলে ভাই। এই ব্র্যান্ড যদি 2955 হয়, আমি 5000 দিলে এটা কি মানবে কেউ?
আচ্ছা আচ্ছা, না মানবেন, আপনাদের প্রাইস লিস্ট আছে, আপনাদের প্রাইস লিস্ট আছে, অপশন নেই।
এটা মানার মতো কোনো অপশন আছে? এটা মানার মতো কোনো অপশনই নাই ভাই।
আচ্ছা, তার মানে আপনার প্রাইস লিস্ট, যে প্রাইস লিস্টটা আছে তার মধ্যে বিজয়টা পাবে 50% আর কি কি জানেন দোহাটা পাবে 40%।
তার তো দোহাতে পাবেন 40% ডিসকাউন্ট, আর ব্র্যান্ডে সর্বোচ্চ ডিসকাউন্ট, ব্র্যান্ডের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, দাম বলতে চাচ্ছেন আর কি, যেহেতু মার্কেটে এটা।
বলবো না, বলার দরকার নাই কি আপনারা তো আমি বলছি আপনার টাকায় আপনি পণ্য কিনবেন, যাচাই বাছাই করার অধিকার 100% আপনার আছে।
আচ্ছা
যাচাই বাছাই করে আমার তো নেবেন, সমস্যা নেই, কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন ব্র্যান্ডে।
আচ্ছা, পাবেন। আচ্ছা, অনেক আছে
বিজলি নেন, বিআরবি নেন, আর আর নেন, পার্টেক্স নেন, বিবিএস নেন, যে কোনো ব্র্যান্ড নেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবে
আচ্ছা, অনেক ভাই আছে প্রবাসে থাকে ভাই, অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, তারা আসলে এই ইলেকট্রিক পণ্য কিনে অনেক প্রতারণা বা ঠকেছে। আর মূলত আপনাদের এই বিজয় ইলেকট্রিকের ছোট থেকে কিন্তু আজকে 4টা শপের মালিক আপনারা, এবং কি সুন্দরবন স্কোয়ার মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান যদি হয়ে থাকে আপনাদের একটা আছে, ঠিক আছে। তো এই ছোট থেকে বড় হয়েছেন, কিন্তু এইভাবে বড় হন নাই, সততার সহিত কাজ করেছেন, এই জন্য কিন্তু বড় হয়েছেন।
ভাই। ব্যবসা ব্যবসার মূলধন সততা, আর এই সততার সাথে ব্যবসা করে বিজয় ইলেকট্রিক।
সততা অবশ্যই। বিজয় ইলেকট্রিক
আমরা ওই যে বরাবর ভিডিওতে বলে থাকি ভাই, আমরা এতটুকু একটা ছোট্ট দোকান, মানে একজন বসার পর আরেকজন বসার জায়গা নেই, ওইখান থেকে আজকে 4টা পজিশনে আসছি আল্লাহর রহমতে, আপনাদের এই ভালোবাসায়,
জায়গা ছিল না, ভালোবাসায় আর বিশ্বস্ততা আছে। আচ্ছা আচ্ছা, এখানে যেহেতু তার না, তার পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে কি বলে এগুলা একটা ঘর তৈরি করতে কিন্তু প্রথমে কিন্তু সার্কিট ব্রেকারটা লাগে।
বিশ্বস্ততা সততার সাথে ব্যবসা করে আসছি আমরা। সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার এটা হচ্ছে 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার থেকে 500 এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার পাবেন।
আচ্ছা আচ্ছা
এমসিজিবি 6 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পাবেন, সব পাবেন।
আচ্ছা
আর ওই আপনি যে একটু আগে আমাকে বলেছিলেন একটা কথা, যে রেমিটেন্স যোদ্ধাদের কথা বলেছেন, তারা বারে বারে সব জায়গায় যে প্রতারিত হয়,
আচ্ছা আচ্ছা ভাই এটাই সবচেয়ে বড় কথা।
কিন্তু আমি মনে করি যে বিজয় ইলেকট্রিক আসলে প্রতারিত হবে না ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রতারিত হবে না, ঠকবে না।
আচ্ছা, ঠকবে না,
কারণ তারা তাদের কষ্টে অর্জিত পয়সা ভাই অনেক, এই পয়সা দিয়ে এই দেশ চলে ভাই।
আচ্ছা আচ্ছা
তো আমরা ওরকম ভাবেই তাদের সাথে বিজনেস করতে চাই। তাদের একটা বাড়ি করছে, তারা অনেক কষ্টের পয়সায় অর্জিত করে একটা বাড়ি করছে, এই বাড়িতে মানসম্মত মালই আমরা দিতে চাই।
আচ্ছা,
কিন্তু যদি ভাই মনে করেন ওনার এলাকায় 1 লাখ টাকা হয়, আমি 30-35-এর মধ্যে দিয়ে দিব, যান কথা দিলাম ইনশাল্লাহ, কথা দিলাম, সেম মাল যেটা এলাকায় দেখে আসবে এটাই দিব।
কথা দিলেন ইনশাআল্লাহ। সেম মাল, যেহেতু প্রচুর পরিমাণ কিন্তু তার আর তার দেখেন প্রচুর তার, শুধু তার না এখানে কিন্তু গ্যাং সুইচ রয়েছে, পুরো মানে মাল্টিপ্লাগ রয়েছে, সকল প্রকার কিন্তু একটা কি নাই।
মানে কি আইটেম নাই ভাই, কি নাই আমার কাছে, এরকম একের মধ্যে সব পাবেন
এই যে এখানে সুইচ সকেট হতে যা আছে, এই যে এখানে সুইচ সকেট দেখেন, একটা বাড়ি সাজাতে বা একটা দোকান সাজাতে যা কিছু প্রয়োজন আপনারা কিন্তু A to Z এখান থেকে পেয়ে যাবেন। আসলে অনেকে খুলে রাখে, আপনারা কিন্তু খুলে রাখেন নাই, মানে একদম।
ভাই। আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা বলতে চাচ্ছি হচ্ছে এই কারণেই যে আপনার আমি একবারে সব বিষয় নিয়ে খুইলা টুইলা দিয়া আমি সবগুলার রেট বইলা আমি আমার ব্যবসায়ী ভাইদের ক্ষতি করতে চাই না, তাদের ক্ষতির সম্মুখীনে ফেলতে চাই না।
আচ্ছা আচ্ছা
আমি যখন ওই যে অন্যের মতো ভিডিও করব যে আমার কাছে 3 টাকায় টুপিন প্লাগ পাবেন, আমার কথা বুঝেন, 3 টাকায় টুপিন প্লাগ পাবেন, অন্যদের মতো যখন আমি ভিডিওটা করব তখন দেখা গেছে আমি সব আইটেম দেখাইলাম যে এটা এই কয় টাকায় পাইবেন, এটা এই কয় টাকায় পাইবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই এগুলা দেখাইলে দেখা গেছে ভাই আমাদের থেকে মাল নিয়ে তো মফস্বলেও দোকানদারি করতেছে, তাদেরও তো ব্যবসা করা লাগবে ভাই, তাদের ক্ষতি করে দেওয়ার আমার লাভ নাই গা।
ব্যবসা করা লাগবে না।
এখন দেখা গেছে কি হয়েছে, এলাকা পাড়া মহল্লার থেকে লোক আহে আয় ভাই 3 টাকা দামের একটা টুপিন প্লাগ দেন, কেমন দেখা যায়?
আচ্ছা
তাহলে এলাকার বেটারা কি করবো, এই লোকেরা তো ব্যবসা করতেই নিছে আমার থেকে মাল।
আচ্ছা, ব্যবসা করা যাবে না, মানে আসলে সব দিকে।
তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে এতটুকুই রিকোয়েস্ট করি যে ভাই আপনি কম রাখেন, আমরা কম রাখি, আমাদের ব্যবসায়ী পাইকারি, ঠিক আছে, আমরা কম রাখি যাদের জন্য, তাদের আসার জন্য আপনারা মেসেজ দেন। আপনারা এইভাবে খোলাখুলি রেট দিয়া মার্কেটও নষ্ট করেন না, মানুষের ব্যবসা নষ্ট করেন না।
তারপর আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য কিছু দেখাই দিয়ে যায় আসলে যারা ব্যবসা যারা করবে তারা তো আসলে হ্যাঁ না ঠকে।
হ্যাঁ অল্প কিছু তো অবশ্যই দেখাবো যাতে তারা গেস করতে পারে যে আসলে কিরকম টাকায়।
আমার কথা হলো কেউ যাতে না ঠকে, যে আসলে কোনটা নিয়ে কোনটা ঠকতেছি, একটু তো দেখাতে হবে আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ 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 জি জি জি, আমাদের কাছে পাবেন হচ্ছে 5 টাকায় টুপিন প্লাগ, 5 টাকায়, জি, 3 টাকায় কোনো টুপিন প্লাগ নাই আমার কাছে ভাই।
5 টাকা। আচ্ছা আচ্ছা, 5 টাকা।
কারণ ওই ব্যবসা আমি করি না। 3 টাকায় টুপিন প্লাগ বলুন, আসলে 3 টাকা টুপিন প্লাগ দিয়ে বিল করলাম, বিল করে আরো আদার্স হয়ে নিলেন, পরে কইলাম যে ভাই টুপিন প্লাগটা শেষ।
আচ্ছা, হ্যাঁ,
এই ব্যবসা করি না ভাই, এই ব্যবসা করার কোনো অপশনই নেই।
শেষ হয়ে গেছে। আচ্ছা, গোমর হয়ে গেছে আর কি।
হ্যাঁ, 5 টাকায় টুপিন প্লাগ, 5 টাকা 83 পয়সায় সুইচ, পিয়ানো সুইচ 5 টাকা 83 পয়সা, 83 পয়সাই দিতে হবে আমাকে, হ্যাঁ, কম দিলে হবে না।
আচ্ছা, 5 টাকা 2 পিন প্লাগ, 5 টাকা। আচ্ছা, 5 টাকা 83 পয়সা পিয়ানো সুইচ। আচ্ছা আচ্ছা, 83 পয়সা,
পিয়ানো সুইচ 5 টাকা 83 পয়সায়, 110 টাকা ডর্জন হোল্ডার।
110 টাকা করে। পিতল নাকি লোহা?
জি হ্যাঁ, পিতল পিতল ভাই, পিতল পিতল।
পিতল না লোহা? পিতল, 100% পিতল না?
11 টাকায় tester, plus minus tester, plus minus tester হচ্ছে আপনার গিয়ে 20 টাকা, বড়টা এটা, হ্যাঁ, এটা ছোট না, এটা বড়টা।
11 টাকা tester, কত করে? 20 টাকা করে। আচ্ছা আচ্ছা, বড়টা। এটা কি করেন বেল?
কলিং বেল,
আচ্ছা, কলিং বেলটা কিন্তু প্রয়োজনীয় জিনিস একটা। কত করে আছে?
হ্যাঁ কলিং বেল আমার কাছে শুধু 90 টাকা থেকে শুরু, হ্যাঁ 90 টাকা থেকে শুরু।
90 টাকা থেকে শুরু। আচ্ছা, এইগুলো কিন্তু ডিমার গুলো কিন্তু খুব প্রয়োজন, ডিপি সুইচ।
ডিপি সুইচ, ডিপি সুইচ এটার রেট হচ্ছে আপনার গিয়ে 145 টাকা, সাথে 5 বছর ওয়ারেন্টি, হ্যাঁ গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, Replacement guarantee.
আচ্ছা, কত করে এটা? 145। 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
তারপরে হলো আরেকটা জিনিস দেখাই আজকে, এটা হলো গিয়া গরিবের গ্যাং সুইচ।
কি দেখাবেন ভাই?
আচ্ছা, আমি কাউকে ছোট করতে যাচ্ছি না ভাই, হ্যাঁ আমি মানে দুষ্টামির মাধ্যমে বললাম, যদি কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, গরিবের গ্যাং সুইচ না, গরিব বড় লোক সবাই পরে। আচ্ছা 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 আচ্ছা,
মানে যেটাকে ইয়ে মানে ফ্যামিলি গ্যাং সুইচ, মানে ফ্যামিলি বলে,
মানে ফ্যামিলি গ্যাং সুইচ বলে আর কি, গরিব না, ফ্যামিলি গ্যাং সুইচ মানে একের ভিতরে সবগুলা।
মানে যারা বাসায় দেখা গেছে এই যে এই পিয়ানো সুইচ লাগাবে না, এটা অনেক আগের একটা মডেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে আমি বলতে চাইছিলাম যে এক রুমের জন্য একটাই এনাফ ভাই, এক রুমের জন্য একটাই এনাফ।
আচ্ছা আচ্ছা,
এটা লাগাই দিতে পারেন, 4টা সুইচ আছে, একটা রেগুলেটর আছে, একটা কাট আউট আছে, একটা সকেট আছে, আলাদা আলাদা দরকার নেই।
মানে আচ্ছা,
গ্যাং সুইচ সিস্টেমে দেখতেও সুন্দর।
একের ভিতরে সব, দেখতে সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস মাত্র 150 টাকা ভাই, 150 টাকা এটা।
150 টাকা, মানে একের ভিতরে সবকিছু
তারপরও আবার অনেকে বলতে পারে ভাই 120 টাকা তো ভিডিওতে দেখি, দেখেন কিন্তু 100% পিতল এবং নাটটা পর্যন্ত পিতল।
ভাই হয়ে যাবে। ও আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে 120 টাকাও আছে, বাট পিতল লোহা এইটার ভিতরে সবকিছু ডিস্টেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, পিতল লোহার একটু ডিস্টেন্স আছে, একটু যার থেকে নেন দেখে নেবেন একটু।
আচ্ছা, এরিগেটের সাথে কিন্তু তলা আছে, চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু মাল্টি প্লাগ আছে, অভাব নেই। দেখেন ওনাদের সবটা দেখাচ্ছে, ওই যে দেখেন, ওই যে মাল্টি প্লাগ, আপনাদের কিন্তু হিউজ পরিমাণে মাল্টি প্লাগ দেখাতে পারবো।
মাল্টিপ্লাগ ভাই, মাল্টিপ্লাগ হচ্ছে 35 টাকা থেকে শুরু।
দেখেন একটা দোকানে মাল থাকলে কি পরিমাণে থাকে দেখেন, প্রচুর পরিমাণে, মানে নিচ থেকে শুরু করে এই পাশ থেকে শুরু করে আপনাদের একদম A to Z কিন্তু মালের কোয়ালিটি শেষ নাই, অভাব নেই ভাই। আসলে
তারপর হচ্ছে আপনি আমার কাছ থেকে সার্কিট ব্রেকার নেবেন, সার্কিট ব্রেকারের বক্স পেয়ে যাবেন।
বক্সও আছে।
হ্যাঁ, সিঙ্গেল বক্স থেকে শুরু করে এসডিবি, এমডিবি সব আছে।
আচ্ছা,
তারপরে আমার কাছে পাবেন হচ্ছে ব্র্যান্ডের লাইট, প্যানাসনিক।
প্যানাসনিক। আচ্ছা,
প্যানাসনিকের লাইট মাত্র 85 টাকা, 2 বছর গ্যারান্টি,
এইটা মাত্র 85 টাকা, 2 বছরের গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি। হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হোল্ডার 32 টাকায়।
আচ্ছা আচ্ছা, 32 টাকা।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে কানেক্টর হোল্ডার মাত্র 38 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার গিয়ে কালারিং হোল্ডার 65 টাকায়, 60 টাকা না ভাই, 65 টাকা। মনোযোগ দিয়ে শুনবেন, 60 টাকার হোল্ডার আমি বেচি না, 65 টাকা।
65 টাকা।
কারণ 60 টাকা বলে আরেকটা দিয়ে বাড়ায় ধরবো, ওই ব্যবসা করি না বিজয় ইলেকট্রিক।
আচ্ছা, যে কোনো হোল্ডার করে নেবেন 65 টাকা।
65 টাকা নেবেন।
আচ্ছা, এখানে আছে কিছু।
তারপরে গ্যাং সুইচে চলে যাই আমরা।
আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর গ্যাংসুইচ, মানে গ্যাংসুইচের রাজ্য বলাই চলে ভাই।
গ্যাং সুইচ এখানে আমার বোর্ডে একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যত গ্যাং সুইচ আছে জানিবেন 50% ডিসকাউন্ট।
আচ্ছা, এই যতগুলা গ্যাং সুইচ আছে মানে A to Z, মানে ছোট থেকে বড়, মানে গ্লাস হতে, এগুলো তো গ্লাস,
হুম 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 ভাই 50%, আমি অন্যের মতো 70% বেশি না মাল।
মানুষ তাহলে বেশি দিচ্ছে, আপনার কম তো দিচ্ছেন,
মানুষ বেশি বেশি দিতেছে, মানুষ পলিটিক্স করে বেশি দিতেছে, আপনার টাকা দিয়ে আপনার দিতেছে, বেশি দিতেছে, সমস্যা কি?
মানে একদিক থেকে বেশি নিচ্ছে আরেক দিকে কমিয়ে দিচ্ছে।
না না না, অপশনটা হচ্ছে গিয়া এখন আমি মুখে বললাম যে ভাই 50% দিলাম আপনারে, আমার বিল আসলো হচ্ছে গিয়া 40,000 টাকা, আরেকজনে 70% বিল দিল, হ্যার বিল আয়া বললো 50,000 টাকা, তাহলে কেমন হইলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রচুর, মানে অন্যরকমই। এখানে কিছু ফ্যান দেখা যাচ্ছে ভাই, আসলে রিচার্জেবল।
ভাই আমাদের কাছে মিনি ফ্যানও পেয়ে যাবেন। জি, 120 টাকা, 120 টাকা ফ্যান।
আচ্ছা, কত করে এগুলো?
হ্যাঁ, 120 টাকা ফ্যান আমাদের কাছে, এই যে চলতেছে
120 টাকা। আচ্ছা, চলে ভাই? ও চলতেছে তো, 120 টাকা।
120 টাকা ফ্যান।
আচ্ছা, এই যে এগুলা
তারপরে পেয়ে যাবেন হচ্ছে 170 টাকায়, 170 টাকা, হ্যাঁ।
170 টাকা। আচ্ছা, আর এই যে, আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে 200 টাকা, 350 টাকা, 300 টাকা, 300 টাকা, বিভিন্ন রেটে ফ্যান।
আচ্ছা, আর এই যে রিচার্জেবল কত করে?
তারপরে চার্জার ফ্যান আছে 12 ইঞ্চি পাবেন হচ্ছে আমার কাছে 2200 টাকায় 12 ইঞ্চি। আর 16 ইঞ্চি পাবেন হচ্ছে এই যে 16 ইঞ্চি, 16 ইঞ্চি পাবেন 3000 টাকায়, হ্যাঁ 3000 টাকায়, জি।
12 ইঞ্চি। আচ্ছা, এই 16 ইঞ্চি ডিফেন্ডার 3000 টাকা।
তারপরে এফটি তার পাবেন হচ্ছে আপনার গিয়ে 450 টাকা থেকে শুরু।
তামা নাকি চায়না তামা?
না না ভাই, এটা চায়না দামা, চায়না দামা, যেটাকে চায়না দামা বলা হয়, 450, 400 না 450।
400 টাকা। আচ্ছা, 450। আচ্ছা,
তারপরে দোহার ইয়ের তার তো না বললেই নয়, হিউজ পরিমাণ আছে ভাই।
প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের কিন্তু আসলে তার কি দেখাবো, দোকানটা দেখেন কত বড় দোকান, একদম হিউজ পরিমাণে কিন্তু একটা দোকান সাজাতে গেলে কি কি প্রয়োজন সকল কিছু কিন্তু আপনাদের আছে।
হ্যাঁ, তারপরে আপনি, আমি বারবারই বলি বড় বড়ের মধ্যে আমার কাছে এমন কোনো ব্র্যান্ড নাই যে ব্র্যান্ডের জিনিস নেই।
এই যে আপনাদের লাইট কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাইট, লাইটের আইটেম গুলো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাইট লাইট সেক্টর। হ্যাঁ, লাইট সেক্টরে পেয়ে যাবেন হচ্ছে আপনি 17 টাকা থেকে লাইট, 17 টাকা।
এই লাইটটা 17 টাকা,
হ্যাঁ, তারপরে ডিম লাইট 10 টাকা। আমি বারবারই বলতেছি আমি সবকিছু রেট বলবো না, আপনারা আসেন দেখে যান, যদি কম হয় নিয়েন, না হলে নিয়েন না আমার কাছ থেকে।
ডিম লাইট। আচ্ছা
আমি বরাবরের মতো বলি যে আমি ব্যবসা নষ্ট করতে চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু আছে, বড় 50 ওয়াট আছে, 100 ওয়াট আছে।
ভাই 20 ওয়াট, 10 ওয়াট, ডিম লাইট 30 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট সব আছে আমার কাছে, সব আছে, হিউজ আইটেম আছে।
আচ্ছা, সকল আইটেম আছে, মানে তারের রাজ্য বলা চলে। আর তারের সাথে কিন্তু দেখেন পরিমাণে কিন্তু লাইট প্রচুর পরিমাণে। আর গেটটা দেখেন, এটা হলো কিন্তু 4 নম্বর গেট।
4 নম্বর গেট, এটা হচ্ছে বিজয় ইলেকট্রিক।
4 নম্বর গেটের সাথে সাথে কিন্তু আসলে কিন্তু বিজয় ইলেকট্রিক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিজয় ইলেকট্রিক দেখেন কত বড় একটা শপ।
এই যে ভাই আসেন, আমরা আমাদের শুরুর দোকানটাও দেখাই, যেখান থেকে আমাদের শুরু।
ও আপনাদের ছোট।
আমাদের যেটা না বললেই নয় যে যেখান থেকে আমরা আসছি আজকে আল্লাহ তাআলা এই পজিশনে নিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে,
এই যে আমাদের এই শুরু, এই দোকানটি আমাদের শুরু, এখনো আছে আল্লাহর রহমতে 4টা পজিশন আছে আমাদের।
আচ্ছা, এই শুরু, এই দোকানটা কিন্তু শুরু, এখনো আছে। আর পাশাপাশি কিন্তু এই যে বিজয়, মানে একই সাথে পাশাপাশি কিন্তু বিজয় ইলেকট্রিক কিন্তু ওনাদের এটা হলো 3 নম্বর,
এই যে হ্যাঁ, এটা 3 নম্বর দোকান। হ্যাঁ
এটা হলো 3 নম্বর দোকান। ওনাদের দোকান কিন্তু আরেকটা আছে 3 নম্বর গেটে।
হ্যাঁ, 3 নম্বর গেটেও আমাদের দোকান আছে।
আচ্ছা, মানে আচ্ছা, তার মানে বোঝা গেল যে আপনারা এখন পর্যন্ত মার্কেটে ঠিকই আছেন।
তো
সততার সহিত যদি ব্যবসা না করতেন তাহলে কিন্তু কখনো কিন্তু একটা মার্কেট থেকে এত বড় দোকান হয় না, বা এতগুলো দোকান কেউ করতে পারে না, আর সম্ভব না।
জি জি ভাই, না না, এটা সম্ভব না, এটা কখনোই সম্ভব না।
আর অনেকে আছে মাথায় টুপি রেখে বা দাড়ি রেখে, আমাদের অনেক মেসেজ আসে ভাই, হাজার হাজার কমেন্টস ভাই, আসলে কি বলবো, আমরা ভিডিও করে দেখে কিছু বলতেও পারি না, সইতে পারি না। আমরা অনেকের বলি ভাই সততার সহিত ব্যবসা করবেন, দরকার হয় 2 টাকা কম লাভ করবেন, কিন্তু মালগুলো ভালো দিবেন, চেষ্টা করবেন মালগুলো ভালো দেওয়ার জন্য। অনেক সময় আছে দেখা যায় টাকা নিয়ে নাকি মালই দেয় না, আমাদের এরকম মেসেজ আসে,
না না ভাই, এরকম হইতো, কিন্তু এখন আর এগুলা হচ্ছে না ভাই।
হচ্ছে না,
এগুলা হইতো, হওয়া শেষ, এখন এগুলা হচ্ছে না, কারণ এখন তো মানুষ এত ইয়া নাই, বোকা না, সচেতন মানুষ এখন, সচেতনমূলক।
বোকা না। আচ্ছা, সচেতন, দরকার ভিডিও করে দেখবে আপনাদের।
আমার কথা হচ্ছে আপনি আসতে না পারেন, কুরিয়ার তো সিস্টেম আছে, আপনি আসেন। আমরা বলি যে ভাই ফোন দিলে আমরা বলি যে দোকান আসেন, দোকান ভিজিট করেন ভাই, কারণ আপনার আমি ভিডিওতে দেখাইছি, আপনার রিয়েল লাইফে দেখলে এর থেকে বেটার কোয়ালিটিফুল জিনিস আপনার পছন্দ হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওর জিনিস দেখে নিলেন, এখন এটা নেওয়ার পর আপনার পছন্দ হইলো না ভাই। মানুষের এক একজনের রুচি এক এক রকম।
এক এক রকম হয়।
এখন আপনি আমার কাছে ভিডিওতে দেখলেন ভাই, ক্যামেরায় কিন্তু অনেক সুন্দর দেখা যায় ভাই, কালা মানুষ অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু এরকমই যেমন এই জিনিসটা দেখলেন ক্যামেরায় আপনার কাছে সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে, যখন নিলেন রিয়েলিটিতে যখন আপনার কাছে ভালো লাগলো না, তখনই ভাই দোকানের নামে বদনাম উঠে যায় যে উনি প্রতারক, প্রতারণা করছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু উনি প্রতারণা করেন, প্রতারণার শিকার আপনি নিজের কারণে হয়েছেন।
হয়ে গেছেন। আচ্ছা, আর আপনাদের এখানে কন্ডিশন করে ব্যবস্থা তো আছে, কত টাকা দিলে আপনার পাঠিয়ে দেন?
100% আছে ভাই। 50,000 টাকার মাল নেবেন, 5,000 টাকা আমাকে দিবেন, আমি মাল পাঠাই দিব, বাদ বাকি আপনি উঠায়া তারপর আমাকে ওইখান থেকে পেমেন্ট করে দিবেন, সমস্যা নেই।
আপনার মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে অনেক অনেক ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু আমরা বলেছি, অনেক প্রবাসী ভাইদের জন্য কথা বলেছি, আমরা কিন্তু অনেক বিষয় নিয়ে কিন্তু নেগেটিভ পজিটিভ সব ধরনের কথাগুলো বলার চেষ্টা করেছি। আসলে যারা আসলে প্রকৃত একটা ভালো দোকান চান, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কি ব্যাপারে ভাইগুলো কথাগুলো বলেছে, আসলে
মাল কিনতে আসা লাগবে না ভাই, যাচাই করতে আসবেন, মাল কেনার দরকার নেই, আপনি যাচাই করতে আসেন আমার কাছে।
যাচাই করতে। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে ভাই ফ্রি দিচ্ছেন, দাম বেশি রাখবেন। আমি কিন্তু এই কথা উল্লেখ করেছি, আসলে দাম বেশি রাখবেন না, আপনারা যাচাই করবেন। ভাই কিন্তু বলছে 500 টাকা যদি এদিক সেদিক হয় আপনারা মালগুলো রেখে ফ্যানগুলো নিয়ে যাবেন। তো এর থেকে বড় কোনো কথা না, আপনারা বুঝতে পারছেন। তাই অবশ্যই আজকের জন্য ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইদের কাছে আসবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।